এই জন্য প্রিয় ভাই আমার, আমাদেরই দায়িত্ব ছিল, আমাদেরই কথা ছিল মুসলমানের যুবক, তোমাদেরই দায়িত্ব ছিল তোমরা আগত প্রজন্মকে ফিরাবে, দিক দিগন্তে কালেমার পতাকা উড়াবে। কথা ছিল তোমরাই মানুষকে আল্লাহর দিকে ডাকবে। যে চাচা বুড়ো হয়ে গেছে, যে চাচা সত্তর বছর, ওনার তো আর শরীর নাই, সুস্থতা নাই, কিন্তু তুমি নওজোয়ান তো এখনো ইচ্ছে করলে সারা রাত মেহনত করলেও কিছুই হবে না। আঠারো বছরের যুবক, বিশ বছরের, পঁচিশ বছরের নওজোয়ান, তোমরা যদি ইচ্ছা করো তাইলে তো তোমরা সারা রাত পরিশ্রম করতে পারবা, সারা দিন পারো। কিন্তু তুমি বন্ধু সারা রাত সারা দিন জিন্দিগিটা এত সুন্দর যৌবনের সময়টাকে শুধুই মোবাইল, শুধুই নারীর ছবি, শুধুই উলঙ্গ দৃশ্য, শুধুই জিনা ব্যভিচারের কল্পনা, শুধুই কোনো একটা নারী মেয়েকে নিয়ে জল্পনা কল্পনা, অসৎ কিছু বন্ধুদের সাথে আড্ডা, আর ঘন্টার পর ঘন্টা শুধু একটা চুল মাথার এটাকে ফিরানোর জন্য পিছনের দিকে, এই এক ফালতু কাজ। আহা বন্ধু, এটা সুস্থ স্বাভাবিক মানুষ হয় কেন? তুমি ইনসাফের সাথে, আমি তোমার বিবেকের কাছে ছেড়ে গেলাম। একজন সুস্থ স্বাভাবিক মানুষ সে এতটা আত্মভোলা হয় কিভাবে? এতগুলো নারী দেখে শেষ পর্যন্ত টার্গেট কি, উদ্দেশ্য কি? সারা রাত উলঙ্গ ছবি দেখে পরে ফলাফলটা কি, এরপরে কি? সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ফলাফল কি? তোমার এই বিচিত্র মডেলের চুল এগুলো দেখে এই পর্যন্ত তোমার কি লাভ হয়েছে? দেশ জাতির কার কি ফায়দা হয়েছে, কি অর্জনটা কি? আমি একটু শুনি। এটার বরকতে এসএসসিতে গোল্ডেন বলেন, মোবাইল টিপতে টিপতে ইন্টারে গোল্ডেন এ প্লাস, তো কি হলো? অর্জন কোথায়? মানে আখেরাত বাদ দিলাম, কথা বোঝেন নাই, কবর হাসর হেডি বাদ দেন, থুন আচ্ছা ট্রাই ক্লাব, দুনিয়ার অর্জন কি? বলেন ছেলেরা, বলো ভাইয়া, একজন একজন বলো দোস্ত, একজন একজন বলো না ভাইয়া, এর পরিণতি কি? আগুন ছাড়া, জাহান্নাম ছাড়া, জীবনের জিল্লতি ছাড়া, কষ্ট আর লাঞ্ছনা ছাড়া আর কি? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। রব্বুল আলামিন বলে, নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরদিন। লক্ষ কোটি বছর জাহান্নামী বারবার আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে একটু বিরতি চাইবে। বলবে, মালিক দশটা মিনিট বিশটা মিনিট আমার একটু বিরতি দেন। লক্ষ কোটি বার বলবে, আল্লাহ একটু বিরতি দেন, জাহান্নামের আগুন থেকে আমার চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট বিরতি।
আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের পরের আয়াত সূরা যুখরুফে আছে, লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য জাহান্নামীকে বিরতি দেয়া হবে না। এরপরে আল্লাহ বলেন, অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী চিরদিন অনন্তকাল জাহান্নামের আগুনে বিমর্ষ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে একবারও জাহান্নামীর মুখ দিয়ে হাসি ফুটবে না। অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী শুধু চিৎকার করবে, হায় কি করলাম। আল্লাহ বলবেন, ওমা যালামনাহুম, বান্দা আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই। তুমি ভেবে দেখো, ফজরের নামাজ ছিল চার রাকাত, আমি কিন্তু সময় দিছি এক ঘন্টার বেশি। চার রাকাত পড়তে এক ঘন্টা লাগে না, কেন পারলা না? জোহরের নামাজ ছিল বান্দা বারো রাকাত, আমি তো সময় দিয়েছিলাম দুই আড়াই ঘন্টা। জোহরের ওয়াক্ত চার, জোহরের ওয়াক্ত মনে করেন বারো রাকাত নামাজ পড়তে জোহরের নামাজ সময় দিছে ছয় মিনিট, এমন কথা বলেন না কেন? ছয় মিনিট তো তাইলে না আপনি কইতেন যে আপনি আমারে নামাজ দিলেন বারো রাকাত, সময় দিলেন হুদা ছয় মিনিট, আমি আমার এটা শরীর নি, আমি কি মেশিন নি? কিন্তু কি কারণ, কি কারণ বলেন বাবা, বলেন যুবক, কেন আসরের নামাজ পড়তে পারলেন না? সময় পান নাই। কেন মাগরিব পড়তে পারলেন না? সময় পান নাই। কেন এশার নামাজ পড়তে পারলেন না? সময় পান নাই। ছেলেরা বলো ভাইয়া, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজে পড়তে পারলে না, এইভাবে লাগাতার আল্লাহকে কেমনে ভুলে গেলা? হায় না ফরমান, মানুষ বুঝি এত নিকৃষ্ট হয়, মুসলমান বুঝি এত বড় জানোয়ার হয়, মুসলমান এত বড় হাইওয়ান কেমনে হয় যে এক বছরে কোনোদিন কোনোদিন তার একবারও মনে পড়ল না ভোরের আলো কেমন, ভোরের আকাশ কেমন, ভোরের ফজরের আজান কেমন। হায় আল্লাহ, রীতিমতো এটা গবেষণার বিষয়, ভেবে দেখেন ওই বাপ কেমনে ঘুমায়, ওই মা কেমনে ঘুমায়, ওই ঘরের মানুষগুলো কেমনে রাত কাটে, কেমনে সকালবেলা জেগে ওঠে কেমনে, এরা কিভাবে পরিচয় দেয় তাদের তারা মুসলমান, যারা বছরের পর বছর দিনের পর দিন কখনোই ছেলে মেয়ে নারী পুরুষ ফজরের নামাজ পড়ে না। আহ, তো আল্লাহ তাআলা বলেন, ওমা যালামনাহুম, বান্দা আমি জুলুম করিনি, ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, বরং তোমরাই জুলুম করেছো। আমি বান্দা ষাট বছর হায়াত দিছি, ষাট বছরও বুঝি আল্লাহর কোরআন, একটা আল্লাহর কোরআন দশটা সূরা বুঝি শুদ্ধ করতে পারলা না, এটা বুঝি কথা? চাচারা আপনাদেরকে বলি, এটা তো আশ্চর্য বিষয়। আমি শুধু এইটা বলার কারণে এই দাওয়াতটা ডেটটা দিছি। এই বলছে শুধু যেটা বয়স্কদের জন্য কোরআন শিক্ষা, কসম আমি আশ্চর্য লাগছে, এটা শুনেই ভাল লাগছে, শুনেই ভাল লাগছে আমার কাছে। এই জন্য আরে মুরব্বীরা, চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর যাদের বয়স, মধ্যবয়সী কিংবা বয়স্ক লোক, চল্লিশ বছর হায়াত পাইয়া চল্লিশ বছরে তিনশো পঁয়ষট্টি দিন করে গুনলে কতগুলো দিন, ষাট বছরে কতগুলো দিন, এত লম্বা হায়াত পেয়েও আল্লাহর কোরআন, যেই জবান আল্লাহর দেওয়া, যেই শব্দ উচ্চারণের শক্তি আল্লাহর দেওয়া, আহা যে লোকটা বোবা সে কত কথা বলতে চায় কিন্তু কিছু বলতে হবে না। আমার বাসার পাশে একটা ছেলে আছে, বিশ্বাস করেন তার চেহারাটা এত সুন্দর, চাঁদের মতো চেহারা, এরকম বারো চোদ্দ বছর ছেলেটা, বারো বছর হইব, পোলাটা এত সুন্দর, এত মায়ার চেহারা তার, তাকাইলে মানে যে কেউ আদর করতে মন চাইবে তাকে, তাকে মাথায় হাত বুলাই দিবে, কিন্তু ছেলেটা বোবা, কথা কইতে পারে না। এই আমি কত সময় দেখি সে যে আমারে দেখলো এমন এমন করে, মানে কি যে কইতেছে তার ভিতরটা ছিঁড়া যাইতেছে। অফ, আর আমি কতগুলো কথা জীবনে বলতে পারলাম। আমার ছোট বাচ্চাটা আড়াই বছর বছর হবে মেয়েটা, রাত্রে দেড়টা দুইটা বাজে বসে থাকে, আইলে কত কথা কয়, গেলে বাসায়, আব্বু আমি ঘুমাও না এখন আব্বা, না এইটা জিগাইবো ওইটা জিগাইবো, আল্লাহ করে যাইবেন আম্মে, কেমনে যাইবেন, এই শুধু আজ কয়দিন ধরে শুধু সারাক্ষণ শুনছি আমি বাচ্চার মার কাছে যে আমি হজে যাব, এই শুধু এটাই জিঙ্গাইবো, আল্লাহ করে যাইবেন আব্বু, আল্লাহ করে যাইবেন, কেমনে যাইবেন। তাইলে বাচ্চা তো বাচ্চা, এক কথা মনে হয় একশো বার জিগায়, না বললে কাঁদা দেয়। যে মানুষটা কথা বলতে পারে না, সে জীবনে তার কত স্বপ্ন কত আবেগ বলতে পারে না। যে চোখে দেখে না, হ্যাঁ, যে চোখে দেখে না সে পৃথিবীর এই রং, কত কিছু বৈচিত্র্যময় এই পৃথিবীতে, কত আয়োজন আল্লাহ, গাছপালা, তরু লতা, বৃক্ষ, আসমান, জমিন, নারী পুরুষ, হাসি কান্না, রং বেরং, কিছুই তো দেখেন। আমার মাদ্রাসায় গতকালকে বাংলাদেশের একজন আন্তর্জাতিক হাফেজ, বহির্বিশ্বে প্রায় তিনবার আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, বিশ্বের সত্তর পঁচাত্তরটা দেশের সাথেও পুরস্কার পাইছে, অন্ধ একজন হাফেজ, একেবারে অন্ধ, তানবীর, হাফেজ তানবীর, এলা আমাদের দেশে আসছে গতকাল, অনেক আর আগের দিন আসছে, গতকালকে দুপুরবেলা গেছে, রাত্রে ছিল। পড়া শুনলে কোরআন শরীফ কলিজা ঠান্ডা। আমি তখন বললাম, হায় চোখের মানুষরা, চোখওয়ালারা, এরার সামনে যদি ফেরেশতা আল্লাহর কাছে এ করে এই অন্ধ যারা কোরআন হাফেজ, অন্ধ যারা আল্লাহর কোরআন শুদ্ধ পড়ে, তারারে দাঁড় করাইয়া দিলে আল্লাহ যদি, ফেরেশতা যদি বলে, আল্লাহ এই চোখওয়ালা যাদের কোরআন শরীফ অশুদ্ধ, এগরে একটু শুধু জিগান যে এই অন্ধ লোকটা যদি আল্লাহর কোরআন এতটা সুন্দর পড়তে পারে, এদের জবাব কি? হ্যাঁ, কি জবাব? স্কুল পড়ুয়া ভাইয়া, তুমি কি জবাব দিবা? কি ব্যস্ততার কারণে আল্লাহর কোরআন পড়তে পারো নাই? বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, এইটা তোমারে এইভাবে ডুবাইয়া দিল, মানে বুঝাইয়া দিল, তোমার দিলে বসাইয়া লাইল, যার কারণে চোদ্দ বছর পড়ালেখা করলা, একেবারে অনার্স মাস্টার্স সহ ধরলে তো ষোলো সতেরো আঠারো বছর, এত লম্বা হায়াতে তুমি তোমার মালিকের যার দেওয়া জবান, যার দেওয়া চোখ, যার দেওয়া হাত, যার দেওয়া শক্তি, যার দেওয়া আসমান, যার দেওয়া জমিন, তার কথা, তার কালাম পড়তেও পারো না। এ কথা দিলের মধ্যে একটু আফসুসও আসলো না। আহ চাচারা, আপনারা হায়াতের লাস্টের টাইমটা আপনার ঘরে কে বুঝাইয়া দিল যে শেষ বয়স মানে চা দোকানের জন্য? বলে শেষ বয়স আল্লাহ তাআলা যাকে লম্বা হায়াত দিছে তাকে শুধু চা দোয়ানে বন বিড়ি আর চা আর টেলিভিশনে নাচ গান আর পরের গীবত বদনাম, এই জন্যই তো শেষ হায়াতটা না। শেষ বয়স আল্লাহ এই জন্যই দিছিল নাকি? আমাদের মুরব্বীরা, মাঝ বয়সীরা বছরের পর বছর, দিনের পর দিন হায়াতের এই শেষ টাইমটা চা দোয়ানদার লিজ দিয়া লাগছে ডাইরেক্ট।
হ্যাঁ, না করে হেতে রাতে তুলে দিছে জিনিস যে দোস্ত যে কয়দিন বাঁচি আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় তোরে দিয়া দিলাম, টাইমলি আমু আল্লাহর রহমতে, তুই ঘাবড়াইও না। টুলটা ভাই সিহন টুলটা, আহ কদ্দুর ভালো একটা যদি সোফাত বইতো তো মনটারে বুঝাইতাম যে দেখ বেচারা একটা সোফাত বইছে, একটা ভালো জায়গাত বইছে, একটা সিকন টুল পুরোটা শৈল আড়ে না এটার ভিতরে, এইটার মধ্যে আবার আজ দশটা বছর ধরে বয়া রাখছে। আহারে চাচা কিতেন ভাত খাইলেন, এত ভাত এত গোস্ত কই গেল ইডি, এদূর দেমাগে ধরলো না। এই কি এটার অর্থ কি? কি জবাব দিবে এই চাচারা? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে তোমরা তো দুনিয়া খুব ভালোই বুঝো, কিন্তু আখিরাতের ব্যাপারে একদম গাফেল। নব্বই বছরের বুড়া মানুষকেও জিজ্ঞেস করেন, চাচা বিএস বোঝেননি, সিএস বোঝেননি, খতিয়ান বোঝেননি? হ্যাঁ, ওই ওই দিনও এক জায়গায় আপনার দেখছি এটা, বয়স্ক মানুষ সব বোঝে, সব বোঝে, দুনিয়ার মামলা মেল মিটিং দেন দরবার কাগজপত্র সব বুঝে, কিন্তু তাব্বাতিয়াদা সূরাটা শুদ্ধ করতে পারে, আলাম তারা সূরাটা শুদ্ধ। আত্তাহিয়াতু বলতে কবেন কবেন আপনি কোন না একটু যে চাচা আপনি কদ্দুর ভাই আপনার বয়স তো চল্লিশ, কদ্দুর আত্তাহিয়াতুটা সবার সামনে কদ্দুর কন। এবার না হুজুর ইডি কইয়া শরম দিয়েন না, আমরা বোঝেন তো আমরা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, আলাপ এবার আলাপ করেন। ছোটবেলায় পড়ছি না, মূর্খ সুরুক্ষ মানুষ, হ্যাঁ শেষ। এই এই কাসুমাসু এই এই কথার জবাবে কবরে ফেরেশতাদের কাছে দিলে চলবে তো? হাসরের ময়দানে আল্লাহর কাছে বললে চলবে তো? তো তো বলেন এটা কি জবাব? অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে ওয়াদা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলে বান্দা বুঝতে চাইলেও কোরআন সহজ, শিখতে চাইলেও কোরআন সহজ, শুনতে চাইলেও কোরআন সহজ, পড়তে চাইলেও কোরআন সহজ, যেমনে তুমি চাও কোরআনকে আমি সহজ করে দেব তোমার জন্য। আমি বলি আমি দেবো, ওয়ালাকাদ ইয়াসসারনা, আমি সহজ করে দিলাম। আল্লাহ চাইলে পাথর নরম হয়নি, কথা বলেন না কেন? আল্লাহ চাইলে পাথর নরম হইতে পারেনি। তো আল্লাহ চাইলে ষাট বছরের বুড়া মানুষ, এবার আপনি যদি কোন আমার জিহ্বা শক্ত হয়ে রয়েছে হুজুর বয়সকালের কারণে, এটা আল্লাহ চাইলে মহব্বত দেখলে আল্লাহর কোরআন শিখতে চাইলে আল্লাহ সেই জিহ্বা নরম করতে পারে না? আমি একটা উদাহরণ দেই, কথা বলেন না, একটা উদাহরণ দেই। উদাহরণটা হইল আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ করতে বলছিলেন, ওই যে এই আয়াত পড়ছিলাম।
তো কাবাঘর বানাইবার জন্য, দেওয়াল গাঁথবার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে জিব্রাইল আলাইহিস সালাম, কোনো বর্ণনায় হলো জান্নাত থেকে, কোনো বর্ণনা হলো নির্দিষ্ট কোনো পাথর, পাহাড় থেকে একটা পাথর আল্লাহর হুকুমে আইনা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে দিয়া দিছেন। দেওয়ার পরে আল্লাহ তাআলা এক নম্বরে এই পাথরটাকে এই কুদরতি আল্লাহ এমন শক্তি সিস্টেম দিছে যে পাথরটা প্রয়োজন মাফিক ইব্রাহিম আলাইহিস সালামের জন্য লিফটের মতো উপরে উঠত, প্রয়োজন মাফিক নিচে নামতো। এটাই লিফট, এটাই লিফট ছিল। আচ্ছা, এই হলো একটা বৈশিষ্ট্য পাথরের। তো পাথরটা, এই পাথর, এটা পাথর তো শক্ত না, কথা বলেন না কেন? পাথর শক্ত কি না? এ তো এই পাথর একদিন আল্লাহকে যেন বলছে, মাওলা আজকে অনেক দিন আপনার বন্ধু ইব্রাহিম আমার উপরে পাও দিয়া আপনার ঘর কাবা বানাইতেছে, আমি পাথর কাজ শেষ হইলে যদি আমারে ফেলে দেয় তো আমি পাথর হিসেবে পড়েই থাকবো, আমারে যদি একটু সুযোগ দেন আল্লাহ, আমি আপনার বন্ধুর পায়ের চিহ্নটা, আমি পাথরটা একটু মাটির মতো নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা একটু নিতে চাই আমার মধ্যে। আপনি আপনি যদি আমারে, আপনি পারবেন, আপনি চাইলে হবে মাওলা, আপনি কদ্দুর আমারে সুযোগ দেন, আমি একটু নরম হই। আর নরম হইলেই তো পাওটা গাইথা যাবে, পায়ের চিহ্নটা দাইবা যাবে না ফ্যাঁকের মধ্যে কাদার মতো। তাইলে তো এরপরে শুকিয়ে গেলেই, অর্থাৎ এরপরে আমি পাথরে আজীবন আপনার বন্ধুর পায়ের চিহ্ন থাকবে। আল্লাহ বলে ঠিক আছে, আমি তো সেই আল্লাহ যে দাউদ আলাইহিস সালামের জন্য লোহা কি করে দিছিলাম, ও আলান্না লাহুল হাদিদ, হ্যাঁ আমি আল্লাহ দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে নরম করে দিয়েছি। দাউদ নবী লোহা যখন হাত দিয়ে ধরতেন মোমের মতো গলে যেত, আর উনি এমনিতেই হাত দিয়েই পোড়ানো ছাড়া হাত দিয়েই দাও কুড়াল বানায় লাইতেন। সুবহানাল্লাহ। তো এই পাথরটা তখন নরম হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন নিজের মধ্যে দাবাইয়া গেছে, ডাইবা গেছে, পায়ের চিহ্ন নিয়ে আনিছে। সেই থেকে আজকে ছয় হাজার বছর পরেও, ছয় হাজার বছর পরেও ওই পাথর আজকে চিরস্মরণীয় হয়ে মাকামে ইব্রাহিম হিসাবে কাবার সামনে আল্লাহর কুদরতের নিদর্শন হয়ে গেছে।
আল্লাহ বলেন ফিহি আয়াতুম বাইয়িনাত মাকাম ইব্রাহিম। আল্লাহ বলেন আমার কাবায় আসলে দেখবা আমার কুদরতের অনেক নিদর্শন। আর কি দেখবা? বাচ্চারা এটা জিজ্ঞেস করে, বাচ্চাকে যদি বলেন অমুক জায়গায় বেড়াইতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, বাচ্চা বলবে কি দেখব? যদি বলেন হাতি দেখবা, আর কি দেখব? ঘোড়া দেখবা, আর কি দেখব? পাখি দেখবা। তো রব্বুল আলামিন বলেন বান্দা আমার কাবা আসলে অনেক কুদরতের নিদর্শন দেখব, দেখাবো। আল্লাহকে যেন বললাম আল্লাহ কি দেখাবেন, একটা দুইটা বলেন না। আল্লাহ বলে প্রথমটাই বললাম মাকামে ইব্রাহিম দেখাবো, ইব্রাহিমের পায়ের চিহ্নওয়ালা সেই পাথর দেখাবো বান্দা, যে পাথর দেখলেই তুমি বুঝবা শক্ত পাথর আমি আমার কুদরতে কেমনে নরম হয়। তাহলে পাথর যদি নরম হয় তো আপনার জবান, আপনার জিহ্বা নরম হবে না কেন? কথা বলেন না কেন? আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দিতে পারে না? আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, মেহেরবানি করে এই এলাকার চাচারা, বাবারা, এই এলাকার মাঝ বয়সীরা, স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা, বাপ আল্লাহর কোরআন শিখাবার জন্য আপনাদেরকে তারা ইন্তজাম করছে। এরপরও যদি আপনারা না শিখেন, বিশ্বাস করেন আপনারা অন্যদের চাইতেও কবরে বেশি কষ্ট পায়। এটা মনে রাখেন আমার কথা। যার ইন্তজাম ছিল না সে তো একটু কোনো নয়ছয় কইতে পারব, কিন্তু যার জন্য ব্যবস্থাপনা ছিল, ঘর ছিল, ডাকছে, আহ্বান করছে, বলছে, এরপরও সে পাত্তা দিল না, তো এই গাদ্দারির ফলাফল কিন্তু খারাপ। খা আপনি আসর থেকে মাগরিব এত সুন্দর টাইম সাদোয়ানে শেষ করে দিলেন, মাগরিব থেকে আসা এত সুন্দর টাইম এই বন সুবাইয়া খাইতে খাইতে আর বিরিয়ার পরের বদনাম, বেড়া বালানা, বেড়ি বালানা, মেম্বর বালানা, চেয়ারম্যান বালানা, ফুতের বউ বালানা, এতে বালানা, হেতে বালানা, এই দিয়ে শুনবেন দেখবেন না। সাদোয়ানে কি কথা? সাদোয়ানে মানে দুরূদ শরীফ, তারপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একজনে কয় আর বাকিটা পড়ে গে। তো কি কয়? এই বদনাম ছাড়া কিছু কয়? বলেন না কথাটা। শুধু বুদ্ধি দেয়, বুদ্ধি বুদ্ধি। এই আমেরিকা, লন্ডন, ইউরোপ এগুলো শেষ হয়ে গেছে বুদ্ধি। আরো যদি নতুন পৃথিবী আরেকটা দুটা বানায়, এদের বুদ্ধিও আপনার হেবড়ার কাছে আছে, এই চাচার কাছে, যে দোয়ান, যে বেড়ার কাছে দোয়ানদারের টাকা পায় আজ তিন মাসের, হেবড়া এনে দুইশো টাকা, দুইশো আশি টাকা বেটা শিক্ষার্থী শিক্ষার্থী দোকানদার আতফা ধরনের বাকি যে আপনি বাহি টাকাটা দিয়া লাগে, ওটা টাকা দেওয়ানের কোনো নাম গন্ধ নাই, ওটা বুদ্ধি দেয় আমেরিকা। মিয়া মনটা চাইবে আটটা যাই এবার গাড়িটা থুই।
কিন্তু এত বেশি দূর থেকে একটা ফাললাম আর কি। নাহলে এটা কি কথা আপনি বলেন? আপনি কেন ফালতু কথা বলে? আহা, আমি কেমনে বললে বুঝবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলি, আযারাল্লাহু ইলা মরিইন, এই বয়স্ক মাদ্রাসার কারণে বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা আযারাল্লাহু ইলা মরিইন, মুসলিম শরীফের হাদিস, রিয়াজুস সালিহিন আছে, আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবীজি বলেন যার বয়স ষাট হলো, সিত্তিন মানে কি হুজুর? ষাট। এই যে হুজুররা কইছে, এলাকা আমনগর দেশের হুজুররা কইছে, তাহলে সিত্তিন মানে ষাট।